কাজ করার আগে ভাববেন যে এটা কি প্রতিশোধ নাকি ভালো কাজ। নিউ ইয়র্কে হচ্ছে আক্তার হোসেনকে ডিম থেরাপি দেওয়া হয়েছে, এটা খুব খারাপ কাজ হয়েছে। এটা তার ব্যক্তিগতভাবে এবং দেশের রেপুটেশন নষ্টের ক্ষেত্রে আমি মানি। তবে যখন ফজলুর রহমানের মতো ব্যক্তিকে পাগল বলা হয়েছিল, লতিফ সিদ্দিকীর মতো ব্যক্তিকে যখন জিম থেরাপি দেওয়া হয়েছিল, নুরুল হুদার মতো ব্যক্তিকে যখন জুতার মালা গলায় দেওয়া হয়েছিল, বঙ্গবন্ধুর মতো যখন যার যেখান থেকে হচ্ছে আপনার উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বার্তা প্রেরণ করা হয়েছে, ওই বাড়ি যখন আপনি ডিজে পার্টির মাধ্যমে ভাঙতে গেছিলেন, ভাঙা হয়েছিল, তখনই আমার ব্যক্তিগতভাবে একটা অনুশোচনা হয়েছিল যে যাই হোক এই দেশে কখনো সুষ্ঠু রাজনীতি ফিরে আসবে না। সুতরাং একটা কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি একটা ভালো কাজ করেন সেটা আপনি দ্বিগুণ আকারে ফেরত পাবেন, আর যদি আপনি খারাপ কাজ করেন তাহলে সেটা আপনাকে চৌগুণ আকারে ফেরত পেতে হবে। অতএব কাজ করার আগে ভাববেন যে এটা কি প্রতিশোধ নাকি ভালো কাজ। যদি ভালো কাজ হয় তাহলে এই পৃথিবীর কারো আপনার সহযোগিতা দরকার নেই, আপনাকে সহযোগিতা করবে একমাত্র উপর আল্লাহ। আর যদি আপনি প্রতিশোধের নেশায় কাউকে অপমান অপদস্থ করেন, ওইটা যদি আপনি চার দেওয়ালের ভিতরেও করেন তা তো সমস্যা নাই, কিন্তু আপনি কি যে অপদস্থ হবেন অপমান হবেন সেটা দেখবে পুরা বিশ্ববাসী। সেইটারই মাইল ফলক হচ্ছে এই আক্তার হোসেন। তখন এদের ফজলুর রহমান ব্যক্তিদেরকে বঙ্গবন্ধুর সহ এ অসংখ্য যত মুক্তিযোদ্ধা ছিল, তাদের নারীরা ছিল, তাদেরকে যেমন শিক্ষিকা ছিল, তাদেরকে যখন হ্যারাসমেন্ট করা হয়েছিল তখন এটা এই দেশের মানুষ দেখছে বা বিভাগের মানুষ দেখছে, কিন্তু তার যেই অপমান অপদস্থ এটা কিন্তু সারা বিশ্বে দেখছে। অতএব কাজ করার সময় ভাবিয়া চিন্তা করিয়েন।